সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি দুটি নাস্তা বা পিঠার রেসিপি একসাথে শেয়ার করব। এই নাস্তা বা পিঠা তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব একটি ডিম, সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি, এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার এবং হাফ কাপ পানি। এখন উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুই কাপ ময়দা। এখন একটি চামচের সাহায্যে উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে চামচে লেগে থাকা ময়দাটি একটু সারিয়ে হাত দিয়ে মথে সফট নরম একটি ডো তৈরি করে নেব। এই পর্যায়ে আমার ডোটি তৈরি হয়ে গেছে। এখন ডোটিকে বোর্ডের ওপর নিয়ে আমি হালকা একটু ময়দা ছিটিয়ে এখন একটি রুটি বেলে নেব। রুটিটা একটু মোটা সাইজের বেলে নেব। এখন একটি পিৎজা কাটার দিয়ে সাইড দিয়ে এইভাবে সমান করে কেটে নেব। এবার আমি মাঝখান বরাবর নাস্তা বা পিঠাগুলো শেপ দেওয়ার জন্য এইভাবে কেটে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে এই নাস্তা বা পিঠা শেপগুলো দিয়ে দিচ্ছি। এখান থেকে একটি পিস নিয়ে এইভাবে কোনাকুনিভাবে আমি নাস্তা বা পিঠাগুলো কেটে নিচ্ছি। বাস এইভাবে তৈরি হয়ে গেল আমার আজকের নাস্তা। সবগুলো নাস্তা আমি একে একে প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন এগুলো ভাজার পালা। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি নাস্তা বা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। একসাথে আপনারা অনেকগুলো পিঠা ভাজতে পারবেন। দুই এক মিনিট ভাজার পর নাস্তা বা পিঠাগুলো হালকা একটু ফুলে আসছে। এখন একটু গোল্ডেন ব্রাউন কালার করে আমি নাস্তা বা পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে আমি নাস্তা বা পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আশা করব আমার রেসিপিগুলো আপনাদের কাছে সহজ লাগবে। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দ্বিতীয় নাস্তাটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটি ডিম, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ সুজি, হাফ চা চামচ বেকিং পাউডার। এখন চামচের সাহায্যে উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চামচে লেগে থাকা ময়দার মিশ্রণটি একটু সারিয়ে হাত দিয়ে মথে নরম সফট একটি ডো তৈরি করে নেব। এই পর্যায়ে আমার ডোটি তৈরি হয়ে গেছে। এখন ডোটিকে বোর্ডের উপর নিয়ে এইভাবে আমি তিন ভাগে ভাগ করে নেব। এখন একটি ভাগ উঠিয়ে এইভাবে লম্বা লম্বি করে আমি একটু রোলের মতো করে নেব। একইভাবে আমি তিনটি ডোই লম্বালম্বিভাবে রোল করে নেব। এখন একটি ছুরির সাহায্যে এই পিঠা বা নাস্তাগুলোর শেপ কেটে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এখন একটি পিস হাতে উপরে নিয়ে এইভাবে ঘুরিয়ে আমি মাথা দুটো একটু লম্বা করে নাস্তা বা পিঠাগুলো শেপ দিয়ে দিচ্ছি। আমি আরেকটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে মাথাগুলো একটু লম্বা করে মাঝখানে একটু চেপে নাস্তাগুলো তৈরি করে নেব। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। চুলায় প্যানে আমি আগে থেকে তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি নাস্তা বা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দুই এক মিনিট পর আমি পিঠাগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমার পিঠাগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।